আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে আমার হাতে দেখছেন পানি, বাংলাদেশে এখন পানির খেলা। ইন্ডিয়া তো কাম করে দিছে, ইন্ডিয়া কাম করে দিছে। Bangladesh 17 বছর 18 বছর লাগাতে যারা উন্নতি করে দিয়ে গেছে Bangladesh, এই হলো উন্নতি আমার দেশের। এখনো মানুষ ধুকে ধুকে মরে। ডিজিটাল Bangladesh যারা বলছিল না যে ডিজিটাল Bangladesh করে দিয়ে গেছে, হ্যাঁ, বাংলাদেশকে সোনার দেশ বানিয়ে রাখা গেছে, সবার হাতে হাতে স্মার্টফোন ধরায় দিতে হয়ে গেছে আমাদের সরকার, মাননীয় সরকার। অনেকেই তো বলেন যে আমি নাকি শুধু বক বক করি, কিন্তু আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনতেন অবশ্যই বলতেন যে ভাই আপনার কথাগুলো যুক্তিকতা আছে, কারণ ভিডিওটা না দেখেই তারপর চলে যান। এই যে দেশ এইভাবে মানে তছনছ করে তারপরে গেছে, তারপরেও কিছু কিছু লোক কান্নাকাটি, মা আব্বা, আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি মাননীয় সরকারকে বলতে চাই, যারা এখনও তার সাথে যোগাযোগ আছে, চুরের সাথে যোগাযোগ রাখা মানে কি চুর হওয়া একই সমান। দুর্নীতিবাজের সাথে যোগাযোগ রাখা বা দুর্নীতিবাজের সাথে চলাফেরা রাখা মানে সেও নিজে একজন দুর্নীতিবাজ। তো যারা এখনও তাকে হেল্প করতেছে, তার কথা বলতেছে, আমি আমার যুক্তিগতভাবে আমি চাই সবাইকে আইনের আওতায় নিয়ে আসুক। এই যে ইন্ডিয়া যে কামটা করছে, 41 বছর পর আবার সুইচ গেটগুলো ছাড়ছে। কিসের জন্য ছাড়ছে? কারো কাছে বলে নাই যে আমাদের দেশে পানি বেশি হয়ে গেছে, আমরা পানিগুলো ছাড়তেছি, আপনারা একটু এটার প্রস্তুতি নেন। এ কথা কেউ বলছে? এ কথা ইন্ডিয়া সরকার বলছে? এটা তো একটা দেশ। এই বাংলাদেশকে ইন্ডিয়া গণনা ধরে না, গণনা ধরে না। অতটুকু যোগ্যতা কামাইতে পারে না 17 বছর শেখ হাসিনা। শেখ হাসিনা তো তারে এই যে পাঁচাইটা তার সাথে শুইয়া, তার সাথে শুইছে তো, এখন তার সাথে শুইতেছে না, ইন্ডিয়ায় গেছে, শুইতে গেছে না, তার সাথে আর কিভাবে কইতে হয়, তার সাথে শুইতে গেছে, তার তো স্বামী। যারা অনেকে ভিডিও বানাইতেছেন না, ইন্ডিয়া তার স্বামী লাগে না মোদি। এই যে মোদি কাকা যে কামটা করছে, সমস্যা নাই, আল্লাহ যদি আমাদের সাথে সাথে থাকে, তুমি কি বালটা ফালাইবা? আল্লাহ যদি টানে মাথা চুলো ধরে, আর তুমি যদি টানো নিচের বালো ধরে, 1 ইঞ্চি ইলাই পারবা? তা আল্লাহ যদি মানুষকে, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করছে, যে মানুষকে আল্লাহ হায়াত দিছে, তুমি পানি চাইরা কতটুকু ধ্বংস করবা? আমার তো মনে হয় যে তুমি পানি চাইরা কতটুকু ধ্বংস করতে পারবা না ইনশাআল্লাহ। এই আগস্ট মাস আমাদের অত্যন্ত সুখের মাস। আমাদের ভাই হারাইছি, বোন হারাইছি, অনেক কিছু হারাইছি, ঠিক আছে। জালিম সরকার থেকে আমরা মুক্তি পাইছিলাম, কিন্তু তারপরেও এখনও মুক্তি পাই নাই। তো আল্লাহ তাআলা অবশ্যই এই আগস্ট মাস যাবে, এই আগস্ট মাস ভোলার মতো না। আগস্ট মাসটাই আমরা ভুলতে পারবো না। আমার জীবনে অনেক কিছু হয়েছে এই আগস্ট মাস, আমি আগস্ট মাসকে কোনোদিন ভুলতে পারবো না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনার মতামতটা জানিয়ে যাবেন আশা করছি। আসসালামু আলাইকুম।